আসসালামু আলাইকুম, শুভ সকাল। মাগুরা ভিউয়ের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন। সকাল সকাল আমরা চলে আসলাম মাগুরার প্রাণকেন্দ্র চৌরঙ্গীর মোড়ে। আপনাদেরকে এই মুহূর্তে চৌরঙ্গীর মোড় থেকে মাগুরা শহরের কিছু মানুষের জীবনযাত্রা এবং এই জায়গাটার যে গুরুত্ব সেটা বোঝানোর চেষ্টা করছি বা সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। কেন মাগুরা চৌরঙ্গীর মোড় এতটা গুরুত্বপূর্ণ এবং এতটা প্রয়োজনীয়। আপনারা দেখতে পাচ্ছেন একের পর এক ভ্যান, রিক্সা, মোটরসাইকেল এবং নসিমন, করিমন, মাইক্রো, পিকআপ, পায়ে হাঁটা মানুষ এখান দিয়ে অনবরত চলছে। কারণ এই জায়গাটা চারটা রাস্তার মোড়। একটা রাস্তা ঢাকা রোডের দিকে যায়, আর একটা রাস্তা ভাইনার দিকে যায়, আর একটা রাস্তা নতুন বাজারের দিকে যায়, আর একটা রাস্তা এসপি অফিসের সামনে দিয়ে নোমানী ময়দান এবং নিজনান্দুয়ালির দিকে যায়। যার কারণে এই জায়গাটা খুবই জনবহুল একটা জায়গা। এখানে প্রচুর পরিমাণ মানুষ যাতায়াত করে, এক স্থান থেকে অন্য স্থানে যাতায়াত করে। প্রচুর পরিমাণে এই জায়গাটায় জ্যাম হয়, বিশেষ করে যখন গার্লস স্কুল বা দুধমল্লিক স্কুল ছুটি হয় তখন আরও বেশি এই জায়গাটায় ভিড় জমে। এই চৌরঙ্গীর মোড়ের পাশেই আমরা দুইটা খাবারের হোটেল দেখছি, হাজি বিরিয়ানি এবং নান্না বিরিয়ানি। এই জায়গা মানুষ যারা ভোজন রসিক এবং বিরিয়ানি খেতে পছন্দ করে এইখানটাতে চলে আসে, এখানকার খাবারটা খেয়ে থাকে। আপনাদেরকে আরও জানিয়ে দিলাম, পাশে একটা বিআরবি অফিস আছে, একটা হোটেল আছে। এরকম নানামুখী ব্যবসার সমাহার এই চৌরঙ্গীর মোড়ে। আপনারা যারা জানেন তাদের জানাই আছে এবং যারা জানেন না এই জায়গা সম্পর্কে, এবং এই জায়গার পাশেই এসপি অফিস এবং হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন পুলিশ এখানে দাঁড়িয়ে আছে এবং এই জায়গাটা নিয়ন্ত্রণে থাকে সবসময় পুলিশের হাতে। কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা বা অনৈতিক কোনো কিছু হলে পুলিশ সেটাকে নিয়ন্ত্রণ করে। এবং আপনারা একটা পুলিশের ভ্যান গাড়ি দেখতে পাচ্ছেন এসপি অফিসের দিকে যাচ্ছে। মানে এখানে যদি কোনো প্রকার যানজট বা অপ্রীতিকর ঘটনা ঘটে থাকে, পুলিশ সেগুলাকে নিয়ন্ত্রণ করে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন মাগুরা চৌরঙ্গীর মোড়ের ভিউ।